বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সুপ্রিয় শিক্ষকবৃন্দ, যারা আমার এই ভিডিও টিউটোরিয়ালটি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে অত্যন্ত চমৎকার একটি বিষয় নিয়ে এবং যুগোপযোগী প্রয়োজনীয় বিষয় নিয়ে আমি আজকে টিউটোরিয়াল নিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা যখন আমাদের বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, ব্যস্ত থাকা অবস্থায় আমরা আমাদের অনলাইন ক্লাস লাইভ হিসেবে চালাতে পারি, যার মাধ্যমে অর্থাৎ প্রিমিয়ার লাইভ নিয়ে আমার আলোচনা। তো Premier Live আমি ইতিপূর্বে আরও একটি টিউটোরিয়াল নিয়েছিলাম। আজকে আমি আরও খুব সহজভাবে, অত্যন্ত সহজভাবে কীভাবে প্রিমিয়ার লাইভ করা যায় সেই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। সো আমরা যেহেতু ফেসবুক থেকে প্রিমিয়ার লাইভ করব, আমি ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে গিয়ে আমরা ফেসবুক পেজ থেকে প্রিমিয়ার লাইভ করব। আমার Facebook page AF online academy এবং আমার এই ইউটিউব চ্যানেল একই নামে, এবং এই AF online academy থেকে আমি প্রিমিয়ার লাইভ দেখাবো। সো আমি আমার পেজে চলে যাওয়ার পরে একদম সরাসরি আমরা কোনো ভিডিও বা ফটো যেখান থেকে পোস্ট করি, যে আমরা দেখেন এখানে ক্রিয়েট পোস্টের নিচে ফটো বা ভিডিওটা আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমি আমার ডেস্কটপ থেকে আমার একটি ভিডিও সিলেক্ট করব। যেহেতু এখানে ভিডিও আপলোডের সময় লাগে, সেহেতু আমি ছোট্ট একটি ভিডিও, আমার টিউটোরিয়ালের ছোট্ট একটি ভিডিও আমি সেখানে আপলোড দিচ্ছি। ভিডিও যথারীতি যেভাবে আপলোড হওয়া সেভাবে আপলোড হবে। এর ভিতরে আমরা একটি কথা বলে রাখি যে আমরা বর্তমান করোনাকালীন বিভিন্ন অনলাইন স্কুলে, বিভিন্ন অনলাইন প্রতিষ্ঠানে আমরা অনলাইন ক্লাস চালিয়ে যাচ্ছি। এই অনলাইন ক্লাস আমাদের অনেক সময় ব্যস্ততার কারণে অনেক সময় অনলাইন ক্লাসে আমাদের বিঘ্ন ঘটে। এই জন্য আমরা আগে থেকে যদি শিডিউল করে রাখি, অর্থাৎ এখানে কিন্তু এখন থেকে 15 মিনিট পর থেকে শুরু করে, মানে 15 মিনিট পর থেকে শুরু করে আগামী এক সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ 15 মিনিট পর থেকে আগামী এক সপ্তাহ পর্যন্ত সময়ের জন্য আমি ক্লাস শিডিউল করে দিতে পারবো। সো আমার এখানে ভিডিওটি আপলোড শেষ, ভিডিও যখন আপলোড শেষ হয়ে যাবে তখন আমি এখানে টাইটেল অর্থাৎ শিরোনাম হিসেবে অ্যাড করব। যেহেতু আমি ক্লাস নিব প্রাপ্য হিসাব সমূহের হিসাব রক্ষণ, হিসাব রক্ষণ। তো এখানে আমি লিখবো, এটি আসলে আমরা এই খুব বেশি কিছু, এটা আপনাদের সুবিধা মতো আপনারা লিখবেন, বেশি কিছু লিখে আমরা এখানে ভিডিওটি খুব বড় করতে চাচ্ছি না। এটি লিখবেন আপনার ডেসক্রিপশন, আপনি বিস্তারিত আপনার নাম পরিচয় সব কিছু লিখবেন। লেখার পরে আপনি এইটি লেখার পরে দেখেন আপনি দুইভাবে যেতে পারেন, পাবলিশিং টুলসও যেতে পারেন, অথবা এই আগের যে ক্রিয়েট পোস্ট থেকে আপনি নেক্সটেও যেতে পারেন। নেক্সটে গেলে দেখেন এই যে পাবলিশিং অপশনে আমরা চলে আসছি। পাবলিশিং টুলসে সরাসরি ক্লিক করে যেতে পারে, অথবা আমি নেক্সটে গিয়ে যেতে পারি। তো সেখানে আমি যদি ভিডিওটি এখনই দিতে চাই তাহলে আমি পাবলিশ দিয়ে দিলে এটি এখনই পাবলিশ হয়ে যাবে, সমস্যা নাই। কিন্তু আমি যদি প্রিমিয়ার করতে চাই, অর্থাৎ আমি এটিকে প্রিমিয়ার লাইভ হিসেবে চালাতে চাই, তাহলে আমি কীভাবে দিব? মনে করেন আগামী পরশু অর্থাৎ 12 তারিখ আমার ব্যস্ততা রয়েছে, 12 তারিখে আমি একটি ক্লাস নিব, আমার একটি ক্লাস রয়েছে। আমরা এখানে একটি বিষয় যে সময় নির্ধারণ করার ক্ষেত্রে আমাদেরকে একটি বিষয় খেয়াল করতে হবে, আমার ল্যাপটপের আমার অর্থাৎ পিসির সময় ঠিক আছে কিনা, টাইম ঠিক আছে কিনা, এটি আমরা দেখতে হবে। যদি আমাদের টাইম যদি ঠিক না থাকে তাহলে আমার এটি সমস্যা হতে পারে সময় নিয়ে। সো আমরা সময় যদি ঠিক থাকে অসুবিধা নেই, আমি দিতে পারি। তাহলে সময় আমি নির্ধারণ করবো, অর্থাৎ আমি একদিন পরে, এখানে একদিন পর থেকে এক সপ্তাহ পর্যন্ত সময় ভিতরে দেওয়া যায়, এটা দিয়ে দিলাম। তারপরে আমি যদি মনে করি আমার প্রয়োজন মতো একটা ইমেজ আমি অ্যাড করতে পারি, আমার একটা যে কোনো একটা ইমেজ, যেমন আমি আমার এখানে লোগোটা আমি অ্যাড করলাম, অ্যাড করে জাস্ট যেহেতু প্রিমিয়ার নিয়ে আমি এর আগে আরও একটি ক্লাস নিয়েছি বা আমি টিউটোরিয়াল নিয়েছি, এখানে আর এটি বিস্তারিত আলোচনা করতেছি না। জাস্ট সময়টি সেট করে আপনি পাবলিশ দিয়ে দিলে আপনার এটা পাবলিশড হয়ে যাবে এবং কিছুক্ষণ পরে, একটু পরে আপনার এটা নোটিফিকেশান হিসেবে এসে যাবে। এটি নোটিফিকেশান হিসেবে এসে গেলে আপনি নিশ্চিত যে আপনার এটি লাইভ হয়ে যাবে। সো এটি যেহেতু আমরা এর আগে আরও একটি টিউটোরিয়াল করেছি, সেহেতু নোটিফিকেশান আপনি পাবেনই। এ বিষয়ে আমি আর কথা না বাড়িয়ে আমার টিউটোরিয়াল আজকে সমাপ্ত করতে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই আমার এই টিউটোরিয়াল থেকে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে সংযুক্ত থাকবেন এই আশা রেখে আজকের এই টিউটোরিয়াল সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।